নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে চিকেন ডাক বাংলো করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে ঘরে মাছও ছিল না আর মাংস কয়েক পিস ছিল। ভাবলাম কি করব, তাহলে এইটাই করে ফেলি এই রেসিপিটা। তার জন্য আমি চিকেনটা ভালো করে ধুয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্ট আছে আর শুকনো লঙ্কা, আর নিয়ে নিলাম টক দই। আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। এখানে আমি একটা মশলা ড্রাই রোস্ট করে নেব, নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো। ধনে, জিরে আর শুকনো লঙ্কা, এইটাই মেন উপকরণ। সমস্ত কিছু ভেজে নিয়েছি আমি আর গুঁড়ো করেও নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আর দেবো এবার লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু ভালোই হয়েছিল। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি তুলে নিলাম। এবার আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমি সেদ্ধ করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করার দরকার নেই। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি আর একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, এই হাফ চামচের মতো দিলাম। দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। একটু মশলা ধোয়া বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। একটু চিনি দিয়ে দিলাম, খুবই সামান্য, এটাতে মিষ্টি হবে না, ব্যালেন্সটা ঠিক থাকবে নুন ঝাল মিষ্টির। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন এবার আমি আরেকবার নেড়ে চেড়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দেব। এবার আমি ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার আমি গরম জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আলুটা যাতে সেদ্ধ হয় আর চিকেনটা সেরকমভাবেই জল দিতে হবে। এবার আমি ঢেকে রাখলাম। আমি লো টু মিডিয়াম ফ্লেমে করে দিয়েছিলাম। এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম আর কটা কাঁচা লঙ্কা। আস্তে আস্তে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আবার নেড়ে চেড়ে ঢেকে রাখবো। এবার দিয়ে দিলাম সেই ভাজা মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আমি জল দিয়ে গুলতে ভুলে গেছি, তাই গুঁড়োই দিয়ে দিলাম। আপনারা একটু জল দিয়ে গুলে দেবেন। এটাই মেন উপকরণ এই চিকেন ডাক বাংলোর। আবার আমি ঢেকে তারপরে 10 মিনিট পর সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।